ওমর কয় রাখো রাখো রাখো, শুনলেন আল্লাহ। ও মুসলমান দেখেন দেখেন একটু শুনে অভিযোগগুলো শুনে, আরে কি মানুষগুলা কি হয়ে গেল, দিন কবুল করছে তো দুনিয়ার কিভাবে ভুলছে দেখেন। শুরুতেই বলেছি আমি কিন্তু এক নম্বর আসামি, কাজী এখান থেকে ভিন্ন কিছু চিন্তা করার কোন দরকার নেই। আমি এক নম্বর আসামি বলেই কথা শুরু করেছি। বলেন আপনার কি সমস্যা? এক নম্বর। বুড়া বলে আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর মাসে একদিন অফিসে আসে না। কদিন? আমরা ছুটি কাটাই কয়দিন সপ্তাহে? এই আড়াই দিন। বিশেষ করে আপনার তো কদিন হয়? দেখছেন খবর নাই। আরো কত ছুটি, এই যে আইতাছে সামনে ডিসেম্বর, ষোলো ডিসেম্বর, আবার পঁচিশ ডিসেম্বর, আবার কত কিছু। দুনিয়ায় আগমন দিবস, দুনিয়া থেকে বিদায় দিবস, এই দিবস, বিপ্লব দিবস, ওইটা ওইটা, সুবহানাল্লাহ, দিবস এমন বাড়া বাড়তাছে রে ভাই। বিশ বছর পরে না জানি আমরা পোলা পাই দেখে বিশ্ব জামাই বউ কাছাকাছি দিবস, কারণ যেমনি বাড়তাছে আর দিব কি আছে আর বাড়াইবি কি কোন আপনারা? হযরত সাঈদকে হযরত ওমর ধরছেন, সাঈদ জবাব দাও, কেন তুমি মাসে একদিন অফিসে আসো না? সমস্যা কি? আসামির কাঠগড়ায় আল্লাহ নবী সাহাবী হিমসের গভর্নর কি হওয়ার কথা ছিল মনে আছে? সময়ের সেরা ধনী। সাবাস, কি হওয়ার কথা ছিল? সময়ের আসামির কাঠগড়ায় দাঁড়ায় জবাব দিচ্ছেন, কেন মাসে একদিন অফিসে আসে?
সেরা ধনী।
বলে আমিরুল মুমিনিন, আপনি তো জানেন আমি গরিব মানুষ, এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখতেছেন, একটা লুঙ্গির মতো করে পরা, আরেকটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। বলে মাসে অফিসে একদিন কেন আসলাম কেন বলবা? আমিরুল মুমিনিন, পড়তে পড়তে দুর্গন্ধ হয়ে যায়, নিজেরও খারাপ লাগে, যারা আসে ওদেরও কষ্ট হয়, তাই মাসে একবার উপরেরটা ধুইয়া দিই, শুকাইলে নিচে পড়ি, নিচেরটা ধুইয়া দিই, শুকাইলে উপরে জড়াই। এমন করতে করতে বেলা একটু উপরে ওঠে, আস্তে আস্তে একটু দেরি হয়। আসি না এই কথা ঠিক না, উনি হয়তো সকাল সকাল আইসা আমারে না পাইয়া ভাবছেন আমি আসি না, আমি আসি একটু দেরি হয়। অমর তো বুঝছেন অভিযোগের ধরন, দাঁড়ায় গেছে, শোনা লাগে। বলে আপনার কি সমস্যা? বলে ও আল্লাহ, দ্বিতীয় জনের অভিযোগ তো আরো মারাত্মক। কি? আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর না, ওনারে দিনে পাওয়া যায়, রাতে আর পাওয়া যায় কি ডিউটি রয়েছে, হ্যাঁ রাতেও সময় পাওয়া লাগে, দেখেন অবস্থা। কিন্তু তারপরে হয়তো তোমার রাগ হয়ে গেছেন, সাইদ কেন তোমাকে রাতে পাওয়া যায় না? জবাব দাও।
আয় হায় হায়, আল্লাহ নবী সাহাবী দাঁড়ায় জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, কেন রাতে পাওয়া যায় না? কাসামতু হায়াতি বাইনা রাব্বি ওয়া বাইনা ইবাদি। জীবনটারে দুইটা ভাগ করছি, এক ভাগ রাতটা আমি আমার মালিককে সময় দিই, দিনটা মালিকের বান্দাদেরকে সময় দিই।
সুবহানাল্লাহ।
আমরা তো ব্যস্ত মানুষ, কত কাজ আমাদের, সংসার, পরিবার, ব্যবসা, রাজনীতি, কত কাজ। মালিককে টাইম দেওয়ার সময় কোথায়, তাই না? আহ আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে টাইম দেয়। ওই একটা গাছের দিকে তাকায়া দেখো না, কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? না না না, ওই গাছটাও দাঁড়ায় দাঁড়ায় মালিকের তাসবিহ পড়ে। যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে দাঁড়ায় দেয়, ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ে। যে পোকামাকড় গুলো রে পায়ে দলে মেরে ফেলি, আহারে ওই পোকামাকড় গুলো সেজদার হালতে মালিকের তাসবিহ পড়ে। পড়ি না কেবল আমি আর আপনি, কারণ আমাদের হাতে সময় নাই, ব্যস্ত মানুষ। অথচ এই হায়াতের একটা ভাগ ফেসবুক কিন্তু ঠিকই পায়, এই হায়াতের একটা ভাগ ইউটিউব কিন্তু ঠিকই পায়, এই হায়াতের একটা ভাগ খেলোয়াড়, গায়ক গায়িকা, নায়ক নায়িকা কিন্তু ঠিকই পায়। আহারে পায় না কেবল আমার মালিক, মালিকের টাইম দেওয়ার সময় আমার হাতে নাই। কসম আল্লাহ, সময় বন্ধ একদিন আসবে, কিন্তু করার থাকবে না কিচ্ছু। সেদিন শুধু চিৎকার।